তুমি কতটা ভালো, তুমি কতটা সৎ, সেটা প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। জীবন তোমার, তুমি নিজের মতো করে বাঁচো। তার কারণ তুমি খারাপ থাকলে কেউ খবর নেবে না, তুমি খেতে না পেলে কেউ দিয়ে যাবে না। নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী। আমার আর একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে হৃদয় থেকে অভিনন্দন জানাই। আজকে আমি আপনাদের দেখাবো হীরক রাজার দেশে দ্বিতীয় পর্ব। সমগ্র হীরক রাজ্যটা ভ্রমণ করব আর জয়চণ্ডী পাহাড়টাও দেখাবো। পাহাড়ের উপরে যে জয়চণ্ডী মাতা আছে সেই মন্দিরও দেখাবো। তো ততক্ষণ এর আগের সপ্তাহে আপনারা দেখেছিলেন পান্ডুয়া থেকে জয়চণ্ডী পাহাড় স্টেশন পর্যন্ত ট্রেন জার্নি, আর আজকে সমগ্র হীরক রাজ্যটা আপনাদের ঘুরে দেখাবো। কতই রঙ্গ দেখি দুনিয়ায়, মন্দ যে সে সিংহাসনে রয়, আর সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আর। যায় যদি যাক পান হীরকের রাজা ভগবান। নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা। তো চলুন তাহলে যাওয়া যাক, হীরক রাজ্যটা সম্পূর্ণ আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। চলুন।
আমি সিল করে দিলি না।
তো বন্ধুরা, আমি এখন পাহাড়ে উঠছি। তবে যা অভিজ্ঞতা হচ্ছে, যারা ঘুরতে ভালোবাসেন যুবক বয়সে ঘুরে নেওয়াই ভালো, নাহলে বহুদূর পাহাড়ে উঠতে হবে। আর এখানে দেখুন ছেলেগুলো কত সুন্দর ফুল তৈরি করে এগুলো বিক্রি করছে। এই যে, না আমি নেবো না ভাই, এটা দেখাচ্ছি। সুন্দর সুন্দর ফুল তৈরি করেছে ছেলেগুলো। আমার সঙ্গে যে এসেছিল সুজিত, ও তো অনেক দূর চলে গেছে, ওর সঙ্গে আমি উঠতে পারছি না। করে সুজিত, বহুদূর চলে গেছিস। আচ্ছা, শিক্ষক মহাশয় সেই লুকিয়ে পড়েছিল, সেই গুহাটা খুঁজতে হবে, ওটা দর্শকবৃন্দকে দেখাতে হবে। জয় মা চণ্ডী। যা হোক করে আমাকে হীরক রাজার রাজপ্রাসাদে পৌঁছাতেই হবে, তাই তো সুজিত? হীরক রাজার রাজপ্রাসাদে পৌঁছাতেই হবে। কটা সিঁড়ি আছে? 540টা, প্রায় 540টা সিঁড়ি। হীরক রাজ্যে পৌঁছাবো এবং দেখাবো আপনাদেরকে হীরক রাজ্য। জয় মা চণ্ডী। উপরে মা জয়চণ্ডীর মন্দির আছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
একবারে উঠতে পারলাম না, শরীরের অবস্থা খুবই খারাপ, হাঁপিয়ে যাচ্ছি। কিছুক্ষণ বসে নিলাম, তো এবার আমরা আবার উঠছি। সুজিত গরম ধরে গেল, সুজিত কোট খুলে ফেলেছে, ওর গরম ধরে গেছে। যাই হোক, আর কোথাও দাঁড়াবো না, একদম ডাইরেক্ট উঠবো। হীরক রাজ্যটাকে আপনাদেরকে আমি দেখাবোই, হীরক রাজ্য। এই যে দেখুন এদিকটা বন জঙ্গল হয়ে আছে, পাহাড়ে আগুন ধরানো নিষেধ সম্পূর্ণভাবে। পাথরগুলো কিন্তু পড়ছে না, ঠিক আটকে আছে একটার উপরে একটা, একটার উপরে একটা, খুব সুন্দরভাবে। তবে পাথর কম, এটা মোরাম টাইপের জিনিসটা আছে। এই যে, তো মোট এখানে তিনটে পাহাড় আছে, তার মধ্যে এই জয়চণ্ডী পাহাড়েই খালি ওঠা যায়, সিঁড়ি আছে। আর যে দুটো পাহাড় আছে ওখানে কোনো সিঁড়ি নেই, ওঠাও যায় না। তবে যারা ট্রেকিং করে তারা সেই দড়ি ধরে লোহার আংটা আটকে তারা ওঠে, যেরকম ওঠে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা ওয়াচ টাওয়ার, এই যে ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে ওয়াচ টাওয়ার, এই যে দেখতে পাচ্ছেন খুব পুরনো। তো এই ওয়াচ টাওয়ারটা তৈরি করেছিল কাশীপুরের রাজারা, কাশীপুরের রাজার আমলে এই ওয়াচ টাওয়ার তৈরি হয়েছিল। চলুন ভেতরে ঢুকে দেখাই। তো এখানকার স্থানীয় বাসিন্দারা বলছে এখানে নাকি ফাঁসি দেওয়া হতো। তো ভেতরে ঢুকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ওয়াচ টাওয়ার কাশীপুরের রাজাদের দ্বারা নির্মিত। তো এখানকার স্থানীয় বাসিন্দারা বলছে যে এখানে নাকি ফাঁসি দেওয়া হতো। এই যে ওয়াচ টাওয়ার, এখানে এই ওয়াচ টাওয়ারটা ভগ্নপ্রায় দেখে আমার একটাই কথা মনে পড়ছে, এই ভগ্ন ওয়াচ টাওয়ারটা দেখে সেই সিনেমার একটা সংলাপ মনে পড়ে যাচ্ছে, দড়ি ধরে মারোটান, রাজা হবে খান খান। ওই যে পিছনে সুজিত দাঁড়িয়ে আছে, এবার টাটা করে দে। এই সেই হীরক রাজ্য, দেখতে থাকুন হীরক রাজ্য। দড়ি ধরে মারোটান, রাজা হবে খান খান, এই সংলাপটাই মনে পড়ছে হীরক রাজার দেশে এসে। তো চলুন আবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আপনারা পাহাড়ে উঠতে উঠতে এই ধরনের দোকান দেখতে পাবেন। এখানে লেবুর শরবত, কোল্ড ড্রিঙ্কস সব আপনারা এখানে দেখতে পাবেন, খেতে পাবেন। জায়গায় জায়গায় উঠতে উঠতেই আপনারা দেখতে পাবেন। চলুন আরও এগিয়ে যাওয়া যাক।
অনেকটাই পৌঁছে গেছি। তো এখন প্রথমেই যে একটা মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, তো ওটা এরা বলছে বজরংবলীর মন্দির। তো চলুন বজরংবলীর মন্দিরে আগে দর্শন করি, বজরংবলীর মন্দিরে। তারপরে সবের শেষ মা জয়চণ্ডী আছে উপরে, যার নাম অনুসারে এই পাহাড়ের নাম, সেখানেও পুজো দেবো, সেটাও দেখাবো। আর ওখানে সীতাকুণ্ড আছে, সীতাকুণ্ডটাও দেখাবো আপনাদেরকে।
এটা হাত জল দাও তো।
আমরা এসে পৌঁছে গেছি বজরংবলী মন্দির। এই যে বজরংবলী মন্দির, ভিডিওটা দেখাচ্ছি। আর তারপরে এই আছে মাতা জয়চণ্ডী। তো মেন উদ্দেশ্য এইটাই, এখানে পুজো দেয়। এই যে জয়চণ্ডী পাহাড়, মা জয়চণ্ডী। চলুন ভেতরে যাওয়া যাক, আজকে বজরংবলীর মন্দিরের ভেতরে আগে যাওয়া যাক। বজরংবলী। এবার ভিডিওটা বন্ধ করে প্রণাম করে নিই।
মাঠে নেমে
এই যে সম্পূর্ণ হীরক রাজ্য,
হ্যাঁ,
এই যে আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হীরক রাজ্য।
বান্দর, লাল বান্দর আছে।
আপনাদের বলেছিলাম দেখাবো হীরক রাজ্যটাকে। এই যে সম্পূর্ণ হীরক রাজ্য আপনারা দর্শন করুন। যত দূর যায় সমস্তটা হীরক রাজার রাজ্য।
জিনিসটা কি?
খেজুর পাতার ফুল, এটা উপরে গোল্লা ছিল।
ভরপেট নাও খায় রাজকর দেওয়া চাই, যাই যদি যাক প্রাণ হীরকের রাজা ভগবান। যত দূর চোখ যায় সমগ্রটাই হীরক রাজা রাজ্য, হীরক রাজ্য,
এটা তোলো তো ছবি। সেঠজি, ও সেঠজি।
হীরক রাজ্য। যত তো এইবার আমরা জয়চণ্ডী মায়ের মন্দির দর্শন করব, চলুন। লেখা আছে জুতা খুলে উঠুন।
তো বন্ধুরা, হীরক রাজ্য ঘোরা হয়ে গেছে, আপনাদেরও আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এবার বিদায় হীরক রাজ্য। তলায় নেবে শুটিং স্পটটা আপনাদেরকে দেখাবো, আর গুহাটা যেখানে সৌমিত্র চট্টোপাধ্যায় লুকিয়েছিল মাস্টার।
দুটো 60 টাকা দিবি যা।
তো উঠবার সময় যেমন কষ্ট হচ্ছিল, নামবার সময় অত কষ্ট হচ্ছে না।
20 টাকা দেবো। একখানা।
খুব সুন্দরভাবে আমরা তাড়াতাড়ি নেমে পড়ছি।
আর 10 টাকা না বাঙানে বাঙানে
চলো। তো একটা ছেলেকে বলেছি ও গুহাটা দেখাবে যেখানে সৌমিত্র চট্টোপাধ্যায় লুকিয়েছিল।
29 টাকা দেবে।
তো চলুন নিয়ে যাই ওখানে।
হ্যাঁ বাঙানে।
তো আমি এখন সেই হীরক রাজার রাজ্যের সেই গুহায় যাচ্ছি, যেখানে হীরক রাজার ভয়ে শিক্ষককে লুকিয়ে থাকতে হয়েছিল, জাতির মেরুদণ্ড শিক্ষককে লুকিয়ে থাকতে হয়েছিল। তো চলুন সেই গুহা আপনাদেরকে দেখাবো। খুব বন জঙ্গল, খুব কষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন। না
রেডি স্টেডি গো।
দেখ চলছে তো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে সত্যজিৎ রায়ের কালজয়ী সিনেমার শুটিং হয়েছিল হীরক রাজার দেশে। তো আপনারা সকলেই জানেন যে জাতির মেরুদণ্ড শিক্ষক মহাশয়কে হীরক রাজার সময়ে এই জায়গায় লুকিয়ে থাকতে হয়েছিল, যে না লুকিয়ে থাকলে রাজার পেয়াদারা তাকে মেরে ফেলতো। এই সেই জায়গা যেখানে জাতির মেরুদণ্ড শিক্ষককে লুকিয়ে রাখতে হয়েছিল, লুকিয়ে থাকতে হয়েছিল। তাহলে বুঝতে পারছেন হীরক রাজার সময়কাল কেমন ছিল। যত বেশি পড়ে তত বেশি বোঝে। এই যে এই সেই জায়গা, তাও ক্যামেরাটা দাও আমি একটু দেখাই ভেতরটা। এখানে যখন এসেছি এটা দর্শকদের দেখাই।
এই তোর নাম
এই যে এই সেই গুহা, এই যে এই সেই গুহা,
এই
কোথায়?
এইখানে সৌমিত্র চট্টোপাধ্যায় শুয়েছিল, এইখানেই শুটিংটা হয়েছিল
ক্রেডিট দাও, ক্রেডিট দাও ছেলেটাকে।
এইখানটায়। আর এই গুহাটা একটু ভালো করে দেখাই।
5000।
এই সেই গুহা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানেই শুটিং হয়েছিল হীরক রাজার দেশের সিনেমার।
হীরক রাজার অত্যাচারের এক সাক্ষী এটা। এখানে শিক্ষক মহাশয়কে লুকিয়ে থাকতে হয়েছিল, নাহলে রাজার পেয়াদারা ধরে যন্তর মন্তর ঘরে পুরে দিত। আর যন্তর মন্তর ঘরে আপনারা দেখেছেন যারাই ঢুকেছে রাজার শেখানো বলে তারাই বলবে, ভরপেট নাও খায় রাজকর দেয়া চাই, যাই যদি যাক প্রাণ হীরকের রাজা ভগবান। এই সেই জায়গা, এখানে শিক্ষক মহাশয়কে লুকিয়ে থাকতে হয়েছিল, শুয়েছিল।
কোনটা দেখা, কোনটা? হ্যাঁ, ওটা কোনটা দেখা? হ্যাঁ।
এই যে এই সেই গুহা দেখতে পাচ্ছেন, যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে তোমার নামটা কি বলো? ওর নাম হচ্ছে রোহিত বাউরি। ও আসতে চাইছে না, তো ওই আমাদেরকে এই গুহার কাছে নিয়ে এসেছিল। অনেক বন জঙ্গল, শুধু আপনাদেরকে দেখাবো বলে আমি এই জায়গায় এসেছি। দেখুন কত জঙ্গল পেরিয়ে, যে কোনো মুহূর্তে রাসেল ভাইপার বেরিয়ে পড়তে পারে, তবু নিয়ে এলাম আপনাদেরকে দেখাবার জন্য। এই যে তো ভিডিও এখানেই শেষ হচ্ছে, চলো এখান থেকে যত তাড়াতাড়ি পারা যায় পালিয়ে যাওয়াই ভালো।
স্টার্ট শেষ।
আর এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা, এইখানেই শুটিংটা হয়েছিল হীরক রাজার দেশে। সত্যজিৎ রায় এই জায়গাটাকেই উনি বেছে নিয়েছিলেন। এই যে এই জায়গাটা, এখানটাতে শুটিং হয়েছিল। তো এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। এইখানটা হচ্ছে পিকনিক স্পট, এখানে সবাই পিকনিক করতে আসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পিকনিক করতে আসে, অনেক গাড়ি এসে গেছে। তো ভিডিও আমাদের এখানেই শেষ হচ্ছে, আমরা এবার হোটেলে ফিরে যাব। মোট তিনটে পাহাড় আছে এখানে, এই যে 1 2 3 আর এই একটা 4টে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যতটা পারবেন ম্যাক্সিমাম ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। বেশ অনেক বছর পর হীরক রাজ্যটাকে কেমন লাগলো সেটাও বলবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা মঞ্চ, তো মঞ্চটা কার নামে আছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন জয়চণ্ডী পাহাড় পর্যটন উৎসব, সত্যজিৎ রায় মঞ্চ, রঘুনাথপুর 2006-7। এই যে এই হচ্ছে মঞ্চ, সত্যজিৎ রায় মহাশয়ের নামে এই মঞ্চ তৈরি হয়েছে।